আসসালামু আলাইকুম guys, welcome back to new vlog. তো গাইজ চলে যেতেছি আর কি ফরিদপুরে। তো হাতে এসে আর কি এই যে দেখেন এই যে কত কিছু নিয়ে এসেছি, যে যার কারণে আসলে ভিডিও আর কি শুরু করতেও সমস্যা হয়ে গেছিলো। হাতটা এই যে ফাঁকা পেলাম, এই কারণে এই যে এখান থেকে শুরু করলাম আর কি। তো বাসে উঠি ভাই, ঠিক আছে ভাই বললাম আবার, যাই হোক বাসে উঠি, দেন আবার আপনাদের আপডেট দিতেছি আর কি। দেখি হালকা পাতলা যতটুকু সাধ্য মতো যতটুকু আপনাদের দেখানো যায় আমি দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকেন। গাইজ আসলে ফরিদপুরে নামছি, তো মানে কি বলবো আসলে বলার ভাষা নাই। হাতে এই যে বলছিলাম আর কি যে ব্যাগগুলো ছিল আমার কাছে, আসলে একে তো উঠছি হ্যাঁ গাড়িতে, বাসে নাই সিট। এই প্রথম মনে হয় যে পুরা ফরিদপুর টু মাদারীপুর মনে হয় যে আমি পুরা দাঁড়াই দাঁড়াই আসছি। এই মনে করেন যে লাস্টে আর কি কি বলে ওই তালমা, হ্যাঁ তালমা, ওই তালমার মোড়ে এসে দেন হলো আর কি আমার সিট খালি হয়েছিল, কিন্তু আমি আর তখন আর বসি নাই, মাথা মুথা খারাপ হয়ে গেছিলো এই কারণে আর বসিনি, রাগ করে। মানে এদের আসলে কি বলবো, মানে ভাড়া ঠিকই বাড়াই দেয়, কিন্তু আসলে আর তারপরও এমন না যে সিট শেষ বা এরকম কিছু, তারপরও কবে যে সিট আছে সিট আছে সিট আছে, বিরক্তিকর। যাই হোক, তো গাইস আপনাদের আর কি কিছু কথা বলার আছে, সেটা হলো যে আসলে ইদানিং আমি একটু আমার ভিডিও একটু ডিলে হইতেছে, মানে আমি রেগুলার হইতে পারতেছি না, যার জন্য আমি খুবই দুঃখিত। আসলে আমার এরকম হবে আমি বুঝি নাই কোনোদিন আর কি। তো মানে মূলত হইতেছিল যে আমি এক ভিডিওতেই বলে দিই, এটার জন্য আবার আলাদা কি ভিডিও করব। যেটা বলতেছিলাম যে আসলে আমি যেই মানে অ্যাপ দিয়ে এডিট করি, আপনারা জানেনই যে আসলে আমরা তো আর মানে ওই বড় লোকের সন্তান না, রাইট? তো আমি যে অ্যাপটা ইউজ করি সেটা হইতেছে সুনামধন্য অ্যাপ ক্যাপকাট। কিন্তু ক্যাপকাটের কাহিনীটা হইতেছে, আমি যে ক্যাপকাটটা ইউজ করি সেটা হচ্ছে মড ভার্সন, হ্যাঁ। তো ওইটা হচ্ছে আপনাদের আর কি, ওটা একটু ঝামেলা দিচ্ছে, যার কারণে আসলে এডিটে ঝামেলা হইতেছে। তো আমি আপাতত একটা অ্যাপ নামাই রাখছি, একটা ছোটোখাটো একটা অ্যাপ নামাইছি জাস্ট because খালি যে এই কন্টিনিউ রাখার জন্য, নাইলে আসলে তো কন্টিনিউ রাখতে পারবো না। একে তো যে গরম, দ্বিতীয়ত এই যে মনে করেন এই যে মানে রেগুলার হইতেছে না ব্লগটা, মানে খুব খারাপ লাগতেছে আসলে, বুঝছেন। যাই হোক, মানে আমার যতটুকু সাধ্য ছিল আমি ততটুকু দেখাইছি আজকে আপনাদের। কি দেখাইছি সেটাই তো একটা কথা, দেখাইছি দেখ ওই শুরু করলাম মস্তাপুর থেকে, আর এখানে এসে শেষ হলো। যাই হোক গাইজ, একটু ম্যানেজ করে নিয়েন, কারণ গরিব মানুষ, দাঁড়ায় দাঁড়ায় আসা লাগছে। আমি বুঝিনি যে দাঁড়ায় আসা লাগবে আসলে, ঠিক আছে, নাহলে আসলে আপনাদের অবশ্যই আমি দেখাইতাম। কারণ যেই প্যারা নিয়ে আসলে আমি ভিডিও শুরু করছি, আমি চাইলে আমি কন্টিনিউ রাখতে পারতাম, ঠিক আছে। আর আমার হাত ফাঁকা থাকলে আমি অবশ্যই ভিডিও করতাম। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর শীঘ্রই সমস্যাটা সলভ হবে, আর প্রতিদিন ভিডিও আসবে ইনশাল্লাহ। খুব শীঘ্রই সমস্যাটা সলভ করার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।